শাহজাদপুরে আলোচিত কলেজ ছাত্র সাব্বির হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি ওয়াজ আলী গ্রেপ্তার। সিরাজগঞ্জের শাহজাদপুরের আলোচিত কলেজ ছাত্র সাব্বির হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত প্রধান আসামি মোহাম্মদ ওয়াজ আলীকে বগুড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। আজ শুক্রবার 26শে ডিসেম্বর দুপুরে গ্রেপ্তারকৃত ওয়াজ আলীকে শাহজাদপুর আমলি আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়। জানা যায়, গতকাল বৃহস্পতিবার গভীর রাতে শাহজাদপুর থানার উপপরিদর্শক এমদাদুল হকের নেতৃত্বে পুলিশের একটি দল, বগুড়ার শেরপুর থানা পুলিশের একটি দল ও র্যাবের একটি দলের সমন্বয়ে অভিযান চালিয়ে শেরপুর পৌর শহরের কসাইপট্টি মহল্লার একটি বাড়ি থেকে ওয়াজ আলীকে গ্রেপ্তার করে পুলিশ। পরে রাতেই তাকে শাহজাদপুর থানায় নিয়ে আসা হয়। উল্লেখ্য, 2012 সালের 23শে আগস্ট সকালে উপজেলার পোতাজিয়া বাজারে প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত হয় কলেজ ছাত্র সাব্বির। পরে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। এই ঘটনায় নিহতের পিতা মোহাম্মদ ওসমান শেখ বাদী হয়ে ওয়াজ আলীকে প্রধান আসামি করে বেশ কয়েকজনের নাম উল্লেখ করে শাহজাদপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। দীর্ঘ 13 বছর বিচারিক কাজ চলার পর গত বছরের 24শে আগস্ট আদালত প্রধান আসামি ওয়াজ আলী সহ 7 জনকে যাবজ্জীবন ও 8 জনকে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করেন। তখন থেকেই ওয়াজ আলী পলাতক ছিল।
আপনারা জানেন যে শাহজাদপুর থানার দিন 2012 সালে কলেজ ছাত্র সাব্বির হত্যা মামলার চাঞ্চল্যকর আসামি ওয়াজ আলী বিজ্ঞ আদালতে বিচার থেকে গত কিছুদিন পূর্বে এই মামলার রায় হয়, তিনি যাবজ্জীবন দণ্ডে দণ্ডিত হয়েছিলেন। যাবজ্জীবন দণ্ডে দণ্ডিত হওয়ার পরবর্তীতে দীর্ঘদিন পলাতক থাকার সুবাদে গতকাল আমাদের শাহজাদপুর থানা পুলিশ এবং বগুড়া র্যাবের সহযোগিতায় তাকে বগুড়া জেলা থেকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।
হ্যাঁ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, 2012 সালের 23শে আগস্ট আমার একমাত্র সন্তান সাব্বির হোসেন কলেজ ছাত্র, সকাল অনুমান 8টা 8:30টার সময় দিনের আলোতে আমি হাসপাতাল বাজারের সাথে হাসপাতাল পূর্ব গেটে আমি গেলে আমাকে ওরা অতর্কিতভাবে হামলা করে। আমার ডাক চিৎকারে আমার একমাত্র সন্তান সাব্বির হোসেন আগে আসলে তাকে স্পটেই নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করে তার লোকজন দলবল সহকারে ওয়াজ গং সহ আমার ছেলেকে হত্যা করে উল্লাস করতে করতে চলে যায়। সেই মামলা চলমান ছিল।
দীর্ঘ 13 বছর আমি হাইকোর্ট, সিরাজগঞ্জ কোর্ট বহু ক্লান্তি হয়ে গত 24শে আগস্ট 13 বছর একদিন পর মামলা রায় পাই। সেই মামলা রায়ে 7 জনকে যাবজ্জীবন দেয় আর 8 জনকে বিভিন্ন মেয়াদের সাজা দেয় এবং কিছু আসামি ওই দিনে 2 জন আসামি ধরা পড়ে, বাকি কিছু র্যাবের সহায়তা ধরা পড়ে, কিছু স্যালেন্ডার করে। গত রাত্রিতে 1 নম্বর আসামি ওয়াজ, সে পালায়া ছিল। শাহজাদপুর থানা পুলিশের সহায়তায়, বিশেষ করে ইমদাদ ভাই, সে খুব চৌকস লোক আমার কাছে মনে হয়েছে। সে খুব দ্রুত তার সঙ্গে এবং দৃঢ়তার সঙ্গে সে গত রাত্রিতে তাকে বগুড়া থেকে যৌথ বাহিনীর সহযোগিতায় সে নিজে অক্লান্ত পরিশ্রম করে তাকে গ্রেপ্তার করে তার হেফাজতে নিয়ে আসে। তবে আমরা আত্মীয় স্বজন আনন্দিত যে 1 নম্বর আসামিটা ধরা পড়ছে এবং সাব্বিরের মায়ের আত্মারা অন্তত একটু হলেও শান্তি পাবে, আমার ছেলের আত্মারাও একটু হলেও শান্তি পাবে। যেহেতু আমার বাবা চাচা তিনজনই প্রতীক্ষায় ছিল, থাকতে থাকতে সবাই এক এক করে সবাই চলে গেছে।
আমার বাপ চাচারা তিনজন ছিল, তারা প্রতীক্ষায় ছিল। এই
তবে যাই হোক, আজকে যে সে 1 নম্বর আসামি ধরা পড়ছে, তাতে করে আমার আত্মীয় স্বজন সবাই খুশি এবং আনন্দিত।
হ্যালো,
আমরা সরকারের কাছে আবেদন করি এদের সাজাটা দ্রুত, আরও বাকি যেগুলো আছে সেগুলোকে দ্রুত সোপর্দ করে আইনের হাতে সোপর্দ করবে।
না আমি যে থানায় আছি, যে ধরা বুঝে তো।